আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? দোয়া করি সবাই ভালো থাকুন। ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। যদিও বেশ কিছু ব্যস্ততার কারণে ইদানিং একেবারেই ভিডিও করা হচ্ছে না। আসলে শুধু ব্যস্ততা বলবো না, মন মানসিকতাটাও আসলে ভালো নেই, সেজন্যই চাইলেও ভিডিও মেক করতে একেবারেই ভালো লাগে না। আমাদের বাংলাদেশের উপর দিয়ে যেই ট্র্যাজেডি চলে গেল, এই ক্ষত আসলে এই ক্ষত মুছতে, এই ক্ষত ভুলতে আসলে কতদিন লাগবে আমার জানা নাই। কারণ আমরা যখন সোশ্যাল মিডিয়ায় ঢুকছি, প্রতিদিনকার যে আপডেট, যে বাচ্চাগুলো সেই দিন দগ্ধ হলো, তারাও এখনও অনেকেই আশঙ্কাজনক অবস্থায়, কি বলবো, একেবারেই একজন একজন করে হারিয়ে যাচ্ছে। তারপর হচ্ছে বাকি বাচ্চাগুলো এখনও কাতরাচ্ছে হসপিটালের বেডে। এগুলো দেখে আসলে বারবার এই ক্ষতটা, কি বলবো, আসলে রক্ত ঝরছে। আর এই রক্ত ঝরা যে আমাদের বাংলাদেশের মানুষদের কবে শেষ হবে সেটা জানি না। যে কারণে মন মানসিকতা ভালো নেই। আর আমার ব্যস্ততার আরেকটা কারণ হচ্ছে আমার শাশুড়ি মা এসছেন। উনি আজকে বেশ কিছুদিন ধরেই আসবেন আসবেন প্ল্যান করছিল, কিন্তু আসতে পারছিলেন না। তো উনি এসছেন, ডাক্তার দেখাবেন, প্লাস ওনার নাতি নাতকুরের সাথে উনি অনেক দিন ধরে থাকেন না, আসেন না, বেড়ান না, তো এসেছেন। আমার ছেলেকে তো ইদানিং আমি কাছেই পাই না, কারণ সে তার দাদির কাছেই সারাক্ষণ থাকে। যদিও এই মুহূর্তে সবাই ঘুমাচ্ছে, ছুটির দিন আজকে শনিবার, তো বাচ্চারা অলমোস্ট ঘুমাচ্ছে। তো আমি নাস্তা করে নিচ্ছি, আমার শাশুড়ি এবং আমি এখন নাস্তা করব। আমার শাশুড়ি যে কয়দিন আসেন এবং থাকেন সে কয়দিন আমার একজন পার্টনার হয়ে যায় সকাল সকাল নাস্তা খাওয়ার, যেহেতু আমরা শাশুড়ি বউ দুজনই সকালে উঠি। সো আমি এখন আমার শাশুড়ি এবং আমি নাস্তা করব, এর জন্য আমি নাস্তা রেডি করছি। আর আমার হাজব্যান্ড এবং বাচ্চারা ঘুমাচ্ছে, তারা উঠলে তাদের নাস্তাটা রেডি করে দিব। তারা আদৌ আজকে নাস্তা করতে পারবে কি না আল্লাহই জানে। তো এই তো আমার বাচ্চাধন উঠে গেছে, সে উঠেছে একটু আগেই, যেহেতু 11টার পর, এখনও তার বোন এবং বাবা ঘুমাচ্ছে। তো এই যে উনি নিজে নিজেই আজকে দাঁত ব্রাশ করে ফেলছে, কারণ দাদিকে দেখানোর জন্য, দাদির কাছে থাকার জন্য সব নিজে নিজেই করছে, একেবারে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তো মেয়েও উঠেছে, অলমোস্ট দুপুর হয়ে গেছে, 12টা বাজে। তো 12টা যেহেতু বেজেই গেছে, তারা আর নাস্তা খেতে চাইলো না। তো আমার বাসায় দুপুরবেলা একটা লাঞ্চ ব্রেক যেটাকে বলে, লাঞ্চের আগে একটা ছোট্ট খাবার হয়, সেই খাবারটাই খাচ্ছে। আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠেই দোকানে যেয়ে গরম গরম সমোচা এবং সিঙ্গারা নিয়ে এসছে। এটা আসলে প্রতিদিনই আমার বাসায় আসে। যখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসে আমার হাজব্যান্ড, আসার সময় সে এই গরম গরম সমোচা সিঙ্গারা নিয়ে আসে। তার এটা একটা অভ্যাস, এই সময়টাতে ছোট্ট করে সস টস দিয়ে খাওয়া। তো আমার শাশুড়ি যেহেতু আছে, আরও আগেই সে এটা চিন্তা করেছে এবং উনি যে কদিন থাকবে সে কদিন দুপুরবেলা এই লাঞ্চ ব্রেকটা একেবারে কন্টিনিউ, যেহেতু আমার শাশুড়ি লাকসামে থাকে, ওনাকে আসলে চাইলেও আমরা তখন আর ওনাকে কিনে দিয়ে আসতে পারি না, তো উনি বাসায় আসলে সেটা পূরণ করি। তো যাই হোক, রান্নাবান্না করছি, মাংস, গরুর মাংস রান্না হচ্ছে, আর এখানে মাছ রান্না করছি। তো মোটামুটি আমার রান্নাবান্না হয়ে যাচ্ছে, আমার দুপুরের রান্নাবান্না শেষ। সবাই কেমন আছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট ব্লগটা নিয়ে আসার কারণ হচ্ছে একেবারেই ব্লগ দেওয়া হচ্ছে না, একেবারেই মন খারাপ, সেই জন্যই আসলে বিশেষ করে ভিডিও করা হচ্ছে না। নয়তো আমার শাশুড়ি মা এসছেন, অনেক ভিডিও করা যেত, কারণ আমার ছেলের তার দাদির সাথে অনেক খুনসুটি হয়, কিন্তু মন ভালো নেই বলে দিতে পারছি না। সবাই ভালো থাকবেন।